বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে মার্সিডিজ ভিসা কার্ডে যারা বাংলাদেশে টাকা ট্রান্সফার করেন অ্যাকাউন্ট টু অ্যাকাউন্টে এবং বিকাশে কিভাবে টাকা ট্রান্সফার করবেন, বিকাশে কিভাবে টাকা পাঠাবেন মার্সিডিজ ব্যাংক থেকে এবং সেই নাম্বারটা কিভাবে বিকাশ নাম্বারটা অ্যাড করবেন আপনার মার্সিডিজ অনলাইন অ্যাকাউন্টে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, মার্সিডিজ অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেন করার পর সর্বপ্রথম আপনার রিমিটেন্স সিলেক্ট করে ইন্টারন্যাশনাল সিলেক্ট করে নেবেন। ইন্টারন্যাশনাল সিলেক্ট করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনার এখানে যে রিসিভার যে নামটি আছে, রিসিভার নাম্বারটা নাম্বারটিতে অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে নাম্বারগুলো অ্যাড করে রেখেছেন, অ্যাকাউন্ট নাম্বার অথবা বিকাশ নাম্বার, আর যদি না থাকে তো নিউ অ্যাড টু নিউ রিসিভারে ক্লিক করে দেবেন। নিউ রিসিভারে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম আপনার বিকাশ নাম্বারে সিলেক্ট করবেন। বিকাশে সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। সো যদি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে চান তাহলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি বিকাশে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সর্বপ্রথম আপনার রিলেশনশিপ কি, যে নাম্বারে টাকাটা ছাড়বেন, সো সে একটা রিলেশনশিপ এখানে দিতে হবে। আপনি ফ্যান দিতে পারেন অথবা অন্য অন্য কিছু দিতে পারেন, প্যারেন্টস দিতে পারেন। তো আমি শুধুমাত্র এখানে আপনারা দেখে নেবেন কোনটা আপনার প্রয়োজন হয় সেটাই দিয়ে দিতে পারবেন। তো আমি সেখানে তারপর এখানে মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে, বিকাশের যে মোবাইল নাম্বারটা। যদি নামটি আপনার মনে না থাকে তাহলে নামটি নাও দিতে পারেন এবং যে কোনো একটি কিছু টাইপ করে দিতে পারেন। যদি আপনার নামটা বিকাশ নাম্বারটি ভেরিফাই করবেন, সেখানে যে অরিজিনাল নামটা আছে সেটা কিন্তু অবশ্যই দেখাবে। তো আমি যে কোনো একটা টাইপ করে দিচ্ছি, আমি কিন্তু এখানে নামটা জানি না। সো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার আবার নাম্বারটা দিতে হবে। এখানে যে প্লাস ডাবল এইট দেওয়া আছে, তারপর নাম্বারটি এন্টার করে দিবেন। নাম্বারটি এন্টার করার পর ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই যখন ক্লিক করবেন নামটি কিন্তু অটোমেটিক চলে আসবে এখানে। যার বিকাশ নাম্বার দিয়ে বিকাশটি খোলা আছে সেই নামটি এখানে শো করবে। যাক, আপনার নামটি দেখে কনফার্ম করে নেবেন তা সে ব্যক্তি কিনা, তারপর আপনি ইএসএ সিলেক্ট করে দিবেন। ইএসএ সিলেক্ট করার পর এখান থেকে আপনার সামনে ওকে একটি অপশন আসবে, ওকে করে দিবেন। ওকে করে দেওয়া দেওয়ার পর আপনার এখানে কিন্তু সব কিছু ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। এখানে শর্ট নেম নেই, শুধুমাত্র ফুল নেম। তো এখানে আমরা ভেরিফাইতে ক্লিক করার পর কিন্তু নামটি সেভ হয়ে যাবে এবং সেভেতে ক্লিক করার পর আপনার যে বিকাশের যে এই নামটা, নাম্বারটা, ডিটেলসগুলো আছে দুটোটাই সেভ হয়ে যাবে। তো ইজিলি আপনি খুব সহজে টাকা ট্রান্সফার করতে পারবেন আপনার প্রিয়জনের কাছে বিকাশে, মার্সিডিজ ব্যাংক থেকে বিকাশে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে অলতে সিলেক্ট করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।